নেতৃত্ব আরিফ ইসলাম আরিফকে ছাত্র প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। নির্বাচনে ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি প্রিয় নেতা আলহাজ তমিজউদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপির সাধারণ সম্পাদক, ঢাকা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল ইসলাম ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন ধামরাই পৌরসভার ভারপ্রাপ্ত আতিক ভাই, সাধারণ সম্পাদক স্বপন ভাই, সাংগঠনিক সম্পাদক আছেন। এছাড়াও মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সাবেক চেয়ারম্যান, চেয়ারম্যান পদপ্রার্থী, বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক মন্ডলী এবং মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা জেলা উত্তর ছাত্র দলের বিপ্লবী সভাপতি, বিএনপির আন্দোলন সংগ্রামের অগ্রদূত, জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা, ঢাকা জেলা উত্তর ছাত্র দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন তানভীর, বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ইসমাইল হোসেন সুমন, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ ঢাকা জেলা উত্তর ছাত্র দলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার। আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি খাগটিয়া গ্রামবাসীকে, বালিয়া ইউনিয়নবাসীকে। আপনারা আপনাদের ভালোবাসায় আরিফুল ইসলাম আরিফকে সিদ্ধ করেছেন। অর্থায়নে এত সুন্দর, এত বড় একটি গণ ছাত্র গণসংবর্ধনা আপনারা আয়োজন করেছেন। ঢাকা জেলা উত্তর ছাত্র দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মন অনেক বড়, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আরিফুল ইসলাম আরিফের মাধ্যমে, আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের মাধ্যমে আপনাদের গ্রামের যে কোনো সংকটে, যে কোনো পরিস্থিতিতে আমরা আপনাদের পাশে থাকবো। আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি স্পর্শকাতর পদ হলো দপ্তরে দপ্তর সম্পাদক, সহদপ্তর সম্পাদক। বিএনপির দেশের এই ক্রান্তি লগ্নে এরকম একটি স্পর্শকাতর জায়গায় ধামরাইয়ের কৃতি সন্তান, এই খাগুটিয়া গ্রামের কৃতি সন্তান, বালিয়া ইউনিয়নের কৃতি সন্তান আরিফুল ইসলাম আরিফকে নিযুক্ত করায় ঢাকা জেলা উত্তর ছাত্র দলের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার কিছুক্ষণ আগে ঘটে গিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। দলের নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছি, তাদের সদের নবনিযুক্ত সহদপ্তর সম্পাদক আরিফুল ইসলাম আরিফকে আলহাজ তমিজ ভাই হাত ধরে যখন মঞ্চে নিয়ে এসেছে, এটি হচ্ছে রাজনৈতিক সৌন্দর্য। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি সংসদীয় আসনে যদি এরকম অভিভাবক থাকতেন যে ছাত্র দলের যারা উঠন্ত ছাত্র নেতা তাদেরকে হাত ধরে মঞ্চে নিয়ে আসেন, তাহলে জননেতা তারেক রহমান সারা বাংলাদেশে মেধাবী কিছু ছাত্রনেতা তৈরি করতে পারতেন। আমি বিশ্বাস করি ধামরাই থেকে আরিফুল ইসলাম আরিফ যে দুই হাজার তেরো সাল থেকে আমি নিজে সামাজিক মানবিক কাজের সাথে ঢাকা ইউনিভার্সিটি ধামরাই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে প্রতিষ্ঠানের নতুন ভবন, মাদ্রাসার নতুন ভবন, মন্দির মসজিদের কিছু নতুন কাজ একমাত্র আরিফের মাধ্যমে ধামরাই হয়েছে। আপনারা জানেন কিনা আমি জানি না, বাট আমি জানি। আমি বিশ্বাস করি ঢাকা ইউনিভার্সিটি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে মেধাবী ছাত্রদের আতুরঘর। আরিফুল ইসলাম আরিফ সঠিক রাজনৈতিক চর্চা করে ধামরাইবাসীর জন্য অনেক কিছুই করতে পারবে। পরিশেষে উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা জেলা উত্তর ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।